হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তো সোনার জন্মদিন, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর। তো মা এই যে এরকম সেজেছে, আমরা ঘর বাড়ি থেকে বেরিয়েছি, দেখেই বুঝতে পেরেছো। এবার তারপরে যে রাস্তা থাকে, এই যে আমার যে পড়ানোর রাস্তা, এই যে পড়াতে আসে এই বাড়িটায়, তোমরা তো দেখেছো অন্যান্য ভিডিওতে। তো তারপরে চলে এসেছি ব্রিজে। তো আজকে কুড়ি তারিখ, মানে ইংলিশে কুড়ি আগস্ট আর বাংলাতে ভাদ্র মাসের তিন তারিখ। তো বাংলা হিসাবেই সোনার জন্মদিনটা পালন করা হচ্ছে। তোমাদের মানে তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে। তো তাই আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল, এখন বাজে সাড়ে সাতটা। তো তারপরে দেখো চলে এলাম, অনেকটাই দূর চলে এসেছি। এই জায়গাটা আমি একটু ভিডিও করতে বলেছিলাম, এই জায়গাটা অনেকটা সুন্দর, আগে আরও সুন্দর ছিল, জল টল ছিল, জলকর মতন ছিল, কিন্তু জানি না এখন কি হয়েছে। তো তারপরে চলে এলাম আমরা দক্ষিণেশ্বর, অনেক রাস্তা পেরিয়ে দক্ষিণেশ্বরের গেট দিয়ে আমরা ঢুকছি আস্তে আস্তে করে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো এই জায়গাটা খুবই ভালো লাগে। আর সত্যি বলতে আমার মানে কলকাতা শহরটাকেই আমার খুব ভালো লাগে। ওই যে I love দক্ষিণ দক্ষিণেশ্বর লেখা আছে, তো ওই জায়গাটা একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরে দেখো এইখান থেকে যাচ্ছি। আর বিয়ের আগে আমি বাবার সঙ্গে একবারই এসেছি এই দক্ষিণেশ্বরে, তাও সেটা বালির ব্রিজ পার করেই এসেছিলাম, কারণ আমরা গেছিলাম তারকেশ্বর। তো তারকেশ্বর থেকে ফেরার পথে আমরা মানে বালি হল্ট নেমে এখানে হেঁটে হেঁটেই এসেছিলাম, মানে অনেক লোকজন ছিল, তো তাদের সঙ্গে হেঁটে হেঁটেই এই দক্ষিণেশ্বরে এসেছিলাম। তাই তোমাদের দাদা অনেক মানে ইয়ার্কি করে মজা করে বলে যে হেঁটে হেঁটে বালির ব্রিজ পার হয়েছো, এটা সেটা যাই হোক। তো মানে যখন ওর সঙ্গে সবে সবে সম্পর্ক তৈরি হয়েছে, মানে আমাদের এবাড়ি ও বাড়ি যখন সবে সবে কথাবার্তা চলছে, তো তখনই আমি বাবাকে নিয়ে গেছিলাম। মানে আমি বাবার জন্য আমি একটা মানত করেছিলাম যে বাবার পাটা ঠিক হয়ে গেলে, বাবার পা ভাঙা ছিল, তো বাবার পাটা ঠিক হয়ে গেলে আমি দক্ষিণেশ্বরে এই সরি তারকেশ্বরে বাবাকে নিয়ে জল ঢেলে আসবো শিবের মাথায়। তো সেটাই করেছিলাম। তো তারপরে এসেছিলাম দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়েছিলাম, দিয়ে তারপরে সোজা বাড়ি এসেছিলাম। তো প্রায় একদিন না দুদিন মতন ছিলাম, একদিনই ছিলাম বোধ হয়। তো তারপরের দিনই মনে হয় ব্যাক করেছিলাম, এরকম কিছু একটা, যাই হোক মনে নেই, অনেক দিনের ব্যাপার স্যাপার। তো অ্যাট লাস্ট আমরা পার্ক পার্কিংয়ে চলে এসেছি। এবার দেখো এখানে বলছে মানে আমরা পার্কিং যেহেতু করবো না, তবুও বলছে যে আমার মানে ইয়ে কাটা হয়ে গেছে, স্লিপ কাটা হয়ে গেছে। তো কাকু ওটা ফেলেই দিয়ে দিয়েছে, বলছে রাখ তোর স্লিপ, আমি এখানে থাকবো না, কেন আমি টাকা দেবো, বলে কাকু ওটা ফেলেই দিয়েছে। এইবার আমরা নেমে পুজো দিতে যাব। অ্যাকচুয়ালি পার্কিং করার কোনো সময় নেই, কারণ কাকু ওখান থেকে ওনার শ্বশুরবাড়ির পাশেই আছে, তো সেখানেই যাবেন, তো তার জন্যে উনি একটু আমাদের ওখানে নামিয়ে দিয়েছেন। তো তারপরে চলে যাচ্ছি মা আর আমি একটা দোকানে, মানে ওখানকারই একটা দোকানে, কারণ ওখান থেকে একটা নন্দী নেবে আর ননদের জন্যে, তো তারই জন্য এখানে আসা। তো তার মধ্যেও আমার সোনা একটুখানি দুষ্টুমি করে নিয়েছে, এটা সেটা হাত দেওয়া, এটা করা সেটা করা। আর বাবা আর তোমাদের দাদা একটু বাইরের দিকে গেছে। দেখো কি সুন্দর লাগছে, কত পাখি উঠছে সারি সারি, পায়রা ওগুলো, ভিতরটা আর সুন্দর লাগে, ভিতরে পায়রাগুলো ওরকমই কিচিরকিচির করে। আমার সোনা দৌড়ে ওর বাবার কাছে চলে গেছে, ওর বাবা যেই এসেছে দেখেছে। তারপরে আমরা যাচ্ছি ভিতরে, সরি ভিতরে না, ওখানে যাচ্ছি জুতো রাখতে আর ফোন রাখতে। ভিতরে তো নিয়ে যাওয়া যায় না বা কোথাও রেখে দেওয়াও যায় না। তো ওই যে বাবা আর তোমাদের দাদা ওখানে মোবাইল রাখার জন্য এ করছে, এবার মোবাইলটা আমি রেখে ভিতরে চলে যাবো। এই যে চলে এসেছি, এই যে জুতো খুলছে। তারপরে মন্দির থেকে বেরিয়ে আমরা জুতো টুতো পরে আবার চলে এসেছি। এবার যাচ্ছি আমরা খেতে। আমার সোনা তো কোনো কি মজা, ওর তো একটু ঘোরা ঘোরাঘুরি হলে খুবই ভালো লাগে ওর। আর মা বলছে আমাদের একটু ছবি তোলো, তাই একটু বলছে একটু ভিডিও টিডিও করে না, ছবি টবি তোলে না, আমার একটু আমার উপরে হিংসা করে, তাই একটু ভিডিও করে নিলাম মাকে। আমি বললাম যে আমি ভিডিও করছি, আমি ফটো তুলছি না। তো তারপরে এইখানটায় এলাম খাওয়ার জন্য, এখানে একটা দোকানে। তো কী কী খেলাম দেখো, এই যে ঢুকে গেছি। তারপরে এই যে মার সঙ্গে হাঁটতে হাঁটতে আমিও চলে এলাম ভোজনালয়ে। মাকে একটু ভিডিও করে নিলাম, ওরকম বলছে বলে রাগ করছে বলে। মা একটু ভিডিও করতে ফটো তুলতে ভালোবাসে, তারই জন্যে। আর এই চারিদিকটা তোমাদেরকে একটুখানি দেখালাম ভালো করে যে কেমন। এই যে গেট দিয়ে প্রবেশ করলাম, সবাই একটু দেখছিল, লজ্জা লজ্জা করছিল। আর এখানে এসে আরেকটা ভালো জিনিস, মজার জিনিস হয়েছে যে আমাকে সিকিউরিটি একজন মহিলা আমাকে চিনতে পেরেছে, তো তাকে কেমন আছেন আছে এইগুলো জাস্ট হাসি একটা দিয়ে চলে এলাম, কথা বলতে ইচ্ছে করছিল। তো এখানে দেখো বিশ্বনাথ সবার সঙ্গে খাওয়া দাওয়া করছে, তো সেটাই একটু ভিডিও করলাম। তো তারপরে কি কি খাবো না খাবো সেটাই দেখা হচ্ছে আর কি। তারপরে চলে এলো আমাদের খাওয়া দাওয়া। আমি ইডলি খেতে পছন্দ করি, তো ইডলি নিলাম। মাও ইডলি খেতে খুব ভালোবাসে, তাই আমি আর মা ইডলি নিলাম। ইডলির সঙ্গে সাম্বার স্যুপ তো থাকবেই, তো ওইটা ওইগুলো খেতেই ভালো লাগে স্পেশালি। তো ইডলিগুলো খুব ভালোই ছিল ওখানকার খেতে। আর বাবা আর তোমাদের দাদা খাবে দোসা। দোসাটা আমার অতটাও খেতে ভালো লাগে না, আমি ভাবলাম হয়তো সোনাও দোসাটা খাবে, কিন্তু ও দোসা খায়নি, যে আমার খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার সোনা তো খুব মনোযোগ সহকারে পড়ছে কোনটা কী হবে না হবে। এসে গেছে তোমাদের দাদার খাবার, দাদা তোমাদের দাদার বাবা খাচ্ছে দোসা আর আমরা ইডলি। এবার সোনা তো এগুলো খাবে না, আমি ভেবেছিলাম দোসা খাবে, কিন্তু ও খাচ্ছে লুচি। আমি বললাম যে মা ওর জন্য এক প্লেট লুচি অর্ডার করো, তো হাফ প্লেট লুচি ওর জন্য অর্ডার করা হয়েছে। তারপরে চলে এসেছে কফি, মা বাবা কফি খাচ্ছে। তোমাদের দাদা বললো যে মা তুমি ওর থেকে আমাকে একটু দাও, আমি কফি খাইনি।
মানে যতটা চেষ্টা করি ওগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টাই করি, খাওয়া টাওয়া অতটা করি না ওগুলো। বাইরে গেলে তো মোটেও করি না, কারণ বাইরের জিনিস খেয়ে এতটাই ভালো লাগে যে আমার বাইরের জিনিস খুব একটা চা কফি অতটা ভালো না, সেটা যতটাই ভালো হোক না কেন। অনেক কিছু মানে মিশিয়ে টিশে ওরা করে, আরও সুন্দর করে টেস্টি করে বাটার ফাটার দিয়ে করে, কিন্তু আমার যেন ঠিক ভালো লাগে না, তো তার জন্যই আমি আর খাই না বাইরে গেলে। মা বলছে যে আমার এই কাপটার সঙ্গে একটু ভিডিও কর বা ছবি তোল, এসব বলছিলো আর কি, সেটাই ভিডিও করেছে। তো তারপরে চলে এলাম, এবার যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, ও বালির ব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা বেলুড়ে। বেলুড়ে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো তাই আমরা যাচ্ছি বেলুড়ে। যে বালির ব্রিজটা, এই ব্রিজ একদিন আমি পার হয়ে এসেছি দক্ষিণেশ্বরে। তো দেখো কি সুন্দর লাগছে বালির ব্রিজটা। ওই দিকটা নাকি নতুন বানানো হয়েছে, জানি না, অনেকদিন আগে গেছিলাম তো, তারপরেও একবার গেছি অবশ্য। তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, মানে তখন আর কি সাড়ে এগারোটা বেজে গেছে, তাই নিয়ে একটু টেনশানও ছিল, হ্যাঁ, যে খাবারটা পাবো কি না সেটা নিয়ে একটা চিন্তা ছিল। তো এই যে বেলুড়ে চলে এসেছি, বেলুড়ের গেট দিয়ে আমরা ঢুকছি। মানে তার মাঝখানে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেখানে মা একটু দাঁড়িয়েছিল, মা আজকে কানের পরে যেতে ভুলে গেছে, তো তার জন্যই সেই একটা দোকানে দাঁড়িয়ে একটা ছোটো ছোট্ট দুটো কানের দুল নিয়ে নিয়েছিল। তো সেইটুকুনি টাইম আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক ভোরে ওঠা ওই জন্যেই আর কি, চারটে সাড়ে চারটায় উঠে পড়েছে, তো তার জন্যেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো বেলুড়েই এসে শোনা যাচ্ছে যে বেলুড়ে খাওয়া দাওয়া মনে হয় হবে না। তো তারপরে বেলুড়ে খাওয়া দাওয়া হলো না, আদ্যাপীঠে চলে এলাম। সেখান থেকে বাবা কুপন কাটছে ওদিকে। এই যে এখানে আগেও যে আসেনি তা না, এখানে আগেও এসেছি আদ্যাপীঠে। তো তারপরে চলে এসেছি, মানে চলে যাচ্ছি খাওয়া দাওয়ার ওখানে। আর আমাদের দেখো অবস্থা, কষ্ট হয়ে গেছে খুব। আর শাড়িটা পরে সত্যি আমার একটু কষ্টই হচ্ছিল গরমে, এসি গাড়ি হলেও তবুও যেন একটু কষ্ট হয়েছে আমার। আর আমার তো বমির একটা সমস্যা থাকে, তবুও মানে ওষুধ খেয়ে একটু কম আছে। তো এখানে জুতো খোলার জন্য এখানে চলে এসেছি আমরা। আর আজকে সকাল সকাল কিন্তু আমার সোনা খুব সকালে উঠেছে, ও পাঁচটায় উঠেছে, কিন্তু কোনো দেখো কোনো নার্ভাস ফিল নেই, কোনো কিছু নেই। ও ঠিক সবার সঙ্গে তালে তাল মিলিয়ে খাওয়া দাওয়া করতে বা কোথাও মানে হুড়োহুড়িতে ও বেশ ভালোই আছে। একটুখানি পাঁচ থেকে দশ মিনিট হয়তো ঘুমিয়ে পড়েছে, তারপরেও দেখো আবার জন্মনে, ওর কোনো ক্লান্তি নেই, ওর কিচ্ছু নেই। আরও আমার একটু মানে একটা গন্ধের জন্য একটু বমি ফিলিংস হয়েছিল, মানে এসে গেছিলো একটুখানি, তো তখনই ও ভয় পেয়ে গেছে। ও একটু বমি টমি অত পছন্দ করে না, তাই ভয় পেয়ে গেছিলো, মানে সহ্য করতে পারে না বমি করা আর কি। তো যাই হোক, ও কী করছে তারপরে এবার থেকে আমার মুখটা চেপে ধরে রেখেছে যে আমি যদি আমি যেন মানে বমি না করি, কোনো গন্ধ পেলেই ও আমার মুখটা চেপে ধরে রাখছে। তো তারপরে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর আমি বললাম যে তুমি ভিডিওটা করো, খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারবো না, কারণ সোনা পাশেই বসে আছে, ওকে খাওয়াতে হবে, দুই হাত দিয়ে তো কিছু করতেই পারবো না। আর আমার সোনা যে দুষ্টু, ও প্রচণ্ড দুষ্টুমি করবে খাওয়ার সময়।
তো তারপরে এই যে ফার্স্ট দিয়ে দিল কি বলে এটাকে, পোলাও ভাত, সরি পোলাও ভাত দিয়ে গেল। পোলাও ভাতটা খুব শক্তই ছিল, মানে যেমন হয় তেমন হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি করেছি এখানে, খুব খারাপ না খুব ভালোও না। আগেও এখানে খাওয়া দাওয়া করেছি, এখানে খিচুড়ি টিচুড়ি এইসব সমস্ত দেয়, এটা আমরা জানতাম, কিন্তু বেলুড়ে কোনোদিন খাওয়া দাওয়া করা হয়নি, তাই বেলুড়ে খাওয়ার ইচ্ছাটা আমাদের ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আগে বারোটা পর্যন্ত ছিল, এখন সাড়ে এগারোটা করে দিয়েছে। দুর্ভাগ্যবশত ওখানে আমাদের খাওয়া দাওয়াটা আজকে হলো না, মানে যার যেখানে খাওয়া দাওয়া থাকে সেখানে তো হবে, যার ভাগ্যে যেখানে থাকে খাওয়া দাওয়াটা এরকমই হয়। তো এটা তোমাদের দাদাই খাচ্ছে কিন্তু, আর এদিকে সোনা বসে বসে ফোন দেখছে, আর আমি ওর খাবার মানে খাওয়ানোর চেষ্টা করছি আর কি, খাওয়াচ্ছি, খাওয়াতে পেরেছি। তখন এখন মনে হচ্ছে যে হ্যাঁ আমাদের একজন সদস্য বেড়েছে, আগে খেত না এখন খাই বলেই মনে হচ্ছে না এক্সট্রা ওর জন্যে অর্ডার করতে হচ্ছে, যার জন্মদিন তার জন্য অর্ডার না করলে হয়। আর আমাদের মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, একদম পুরো কায়েল হয়ে গেছি। তারপরে এক এক করে সবজি ভাত, এটা সেটা, তারপরে বেগুনি, ডাল, একটা করে সবজি, এই সমস্ত দিচ্ছে ওনারা। তো এই সমস্ত খেয়ে তোমাদের দাদা একটু মানে শরীর খারাপ মতো হয়েছে, মানে গ্যাস হয়ে গেছে, সকাল থেকে খাওয়া না, একাদশীর পরে দিন যাওয়া পালন করে তো। আর ওটা যেটা দিল দেখতে পাচ্ছ আলু দিয়ে, ওটা হচ্ছে আলু পোস্ত। ও একটু নার্ভাস হয়ে গেছে, মানে একটু শরীরটা খুব খারাপ, মানে একটু না যথেষ্ট খারাপ করেছে ও, মানে হাঁটতেই পারছে না এরকম অবস্থা ওর। তো তারপরে চলে এসেছে খিচুড়ি। ওখানকার খিচুড়িটা বেশ ভালো, খুব ভালো লেগেছে খেতে খিচুড়িটা। তো তোমাদের দাদা খিচুড়িটা খায়নি, ওর শরীরটা ভালো লাগছিল না, খেতে বসেই ওর ভালো লাগছিল না, যতই এটা সেটা খাক না কেন ওর শরীরটা খারাপ লাগছিল। সকালে খেয়েছে কিন্তু তবুও আমি বাড়ি থেকে যাওয়ার সময় বলেছি একটু চা আর বিস্কুট খেয়ে নাও, কিন্তু ও খায়নি। এবার গ্যাসের ট্যাবলেটও খেয়ে গেছিলো, যে খায়নি তা না, খেয়ে গেছিলো, কিন্তু তবুও কোনো কিছুতেই কাজ দেয়নি। আমাদের খাওয়া প্রায় শেষ, শেষ পাতে আসছে চাটনি আর পায়েস। আমার সোনাকেও আমি ভালোভাবে খাওয়াতে পেরেছি, এটাই অনেক যে ওকে আমি খাওয়াতে পেরেছি ওখানে বসে, কারণ ও যা করে খাওয়ানোর মতন পরিস্থিতি থাকে না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি শ্রীলেদার্সে। এই যে ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে এই যে জুতো টুতো কিনেছি, কারণ ওখানে মানে ভিডিও করাটা মানা আছে, তো তবুও তোমাদের দাদাকে একটু বলে আমি বললাম একটুখানি চট করে ভিডিওটা করে না। তো তারপরে চলে গেলাম বড়া। এই বড়া খুব ফেমাস। একবার কী হয়েছে, আমরা দক্ষিণেশ্বরে গেছি, তো আমার সোনা এই বড়া খাচ্ছে, আর আমাদের ছোট ছেলেটা কি করেছে, ওর মুখ থেকে নিয়ে খেয়ে নিয়েছে। খেয়ে নিলে এবার ওর মুখ থেকে আবার একটুখানি ভাগ দিয়েছে ওকে। এই যে শ্রীলেদার্সে দেখো সবাই ঘোরাঘুরি করছে, আর তবুও আমি চুপটি করে বসে একটুখানি ভিডিও চট করে করে নিতে বলেছি ওকে।
আমি জুতো কিনেছি, মা কিনেছে, তো তোমাদের সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে অবশ্যই। এই যে বড়া নিয়ে এবার আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মানে বাবার অফিস খাদ্য ভবন, ওখানেই আমরা ছিলাম। তো ওই যে সায়েন্স সিটি দেখতেই পাচ্ছ, সায়েন্স সিটি, ওইটা একটুখানি মানে মুখ তুলে তাকিয়ে আছে, তো তাই আমি বললাম যে ওই জায়গাটা একটু ভিডিও করো, বেশ সুন্দর লাগছে দেখতে। কলকাতা শহরের এই রাস্তায় চলন্ত রাস্তাটা আমার খুবই ভালো লাগে। আগেও যে যাইনি তা নয়, আগেও গেছি, অনেকবার গেছি। শুধু যে এখানে গেছি তা কিন্তু নয়, আরও কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিয়ের আগেও ঘুরেছি। তো তারপরে এই যে লাস্ট মানে ওখান থেকে দেখা যাচ্ছিল যে বিশ্ব বাংলার যে গেটটা রয়েছে, তো সেটাই দেখা যাচ্ছিলো। তো আমি তাই বললাম যে এখান থেকে একটু ভিডিও করো। তো তারপরে ও একটু রাগ মানে রাগই করছে যে এখান থেকে করবো ওখান থেকে করবো। আমি আর মা একটু মানে মজা করার চেষ্টা করছিলাম, কারণ সেটা ঠিক কারো সবার ভালো লাগছে না, সেটা কেমন ঝিমঝিম করছে, ঘুম ঘুম পাচ্ছে। তাই তোমাদের দাদা একটু ইয়ার্কি করে আমাদের মুখের সামনে, একদম মুখের সামনে নিয়ে গেছে, ইয়ার্কি করছে। আচ্ছা ধার তুমি একটু সরাও তো, মুখ টুকগুলো কি পচা পচা হয়ে গেছে। তো তারপর অ্যাট লাস্ট চলে এলাম আমরা বিশ্ব বাংলার গেট। এটাই তোমাদের দেখে বলেছিলাম ভালো করে একটু তুলবে সবাইকে দেখানোর জন্যে। আর জ্যাম জ্যাম তো জ্যামে ফেসে গেলে তো আর দেখার মতন থাকে না, এখানে এলে অনেকটা টাইম লাগে জ্যাম থেকে বেরোতে। এই যে আস্তে আস্তে ক্রস করছি, আস্তে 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 ক্রস করে বেরিয়ে আসছি। এখানে একদিন যাওয়ার ইচ্ছা আছে, আমি বলেছি যাওয়ার ইচ্ছা আছে বলতে মারও যাওয়ার ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে। আমি বলেছি যে শুধু জাস্ট আমরা গিয়ে কফি খেয়ে চলে আসবো। তো তারপরে চলে এলাম আমাদের সোনা হোটেলে। এখানে এসে মারা কফি খাচ্ছে, আমি যাইনি ওখানে, আমি গাড়িতেই বসেছিলাম। তোমার দাদাকে বলেছিলাম ভিডিওটা করে দাও, তো ওই ভিডিওটা করে দিয়েছে। মা এক কাপের জায়গায় দু কাপ খেয়ে নিয়েছে, আর বাবা মনোযোগ সহকারে পড়ছে কী কী মেনু আছে। তো চলো আজকে এখানেই শেষ করব আমার বক্তব্য। তো তোমরা সবাই ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।